যাক বাবা, আজকে বাজারে গিয়ে ভালো মুরগির মাংস কিনতে পেরেছি। না হলে যে আমার রাগী বউয়ের কত কথা শুনতে হতো তার হিসেব নেই। কই গো, এই নাও, তোমার জন্য মাংস নিয়ে এসেছি। তোমার তো আবার মাংস ছাড়া চলেই না।
হুম, মাংস বুঝি শুধু আমি খাই, তুমি মাংস খাও না নাকি? যেভাবে কথাগুলো বলছো, পাড়ার লোকজন যদি শুনে তাহলে আমাকে তো পেটুক বউ ডাকবে।
ঠিক আছে, আমি জমিতে গেলাম, আমার অনেক কাজ আছে, সবজিগুলো চাষ করতে হবে।
হ্যাঁ যাও না, আমি কি বারণ করেছি নাকি? তোমার যেখানে ইচ্ছা সেখানে যাও, আমাকে কেন বলছো?
উফ, বউয়ের এত গালাবাজি শুনতে শুনতে কানটা আমার পৌঁছে গেল।
বাবা রাজীব, আমাকে একটু সাহায্য কর বাবা। আজকে আমার ঘরে রান্না করার মতো কোনো তরকারিই নেই। তোর বাড়িতে তো সব সময় সবজি থাকে, আমাকে কয়েকটা সবজি দিবি বাবা? আমাকে যদি কিছু সবজি দিতি তাহলে আমার বড় উপকার হতো।
ওমা, সে কি কথা, কেন দিব না? আসলে আজকে জমিতে অনেক কাজ আছে, তুমি আমার বউকে গিয়ে বলো, সেই তোমাকে দিয়ে দিবে।
না না বাপু, আমি তোর বউয়ের কাছে যেতে পারবো না। তোর বউ যা রাগে, তোর বউয়ের কাছে চাইলে আমাকে তো হাজারটা কথা শুনিয়ে দিবে।
না বুড়িমা, তোমাকে কিচ্ছু শুনতে হবে না, কিছু শোনালেই আমার কথা বলবে, তাহলেই দিবে।
আচ্ছা বাপু, যাই গিয়ে দেখি। রাজীবের বউ কোথায় গেলে? ঘরে কি আছো?
আরে বুড়িমা, আমি বাড়িতেই আছি। তা আজকে আমার বাড়িতে কি মনে করে এলে?
আমাকে রাজীব পাঠিয়েছে, কিছু সবজি দাও আমায়। আসলে আজকে রান্না করার মতো ঘরে কিছুই নেই।
আপনি আমাকে সবজি দিতে বলবেন আর আমি আপনাকে সবজি দিয়ে দিব? না না, তা হবে না। আমি আপনাকে ফ্রিতে সবজি দিতে পারবো না। আমাকে টাকা দিন, আমি টাকার বিনিময়েই আপনাকে সবজি দিব।
কিন্তু রাজীব যে বলল তুমি দিবে।
ও তো বলবে, ও তো হচ্ছে জনদরদি মানুষ। আমি বাবু আপনাকে সবজি টবজি দিতে পারবো না, সবজি চাষ করতে অনেক কষ্ট হয়। যান গিয়ে টাকা নিয়ে আসুন, না হলে সবজি পাবেন না।
কি হলো ঠাকুমা, তুমি এইভাবে মন খারাপ করে বসে আছো?
আজকে রান্না করার মতো ঘরে কোনো সবজি নেই, কি যে খাবো সেজন্যই মন খারাপ করে বসে আছি।
দিদা, তুমি কেন এত মন খারাপ করে বসে আছো? ঘরে খাবার মতো কিছু নেই তো কি হয়েছে, আজকে তুমি আমাদের বাড়িতে খাবে, আমি তোমাকে নিমন্ত্রণ করে গেলাম। আরে ফুলি, তোকে তোর মা ডাকছে, মনে হচ্ছে অনেক রেগে আছে তোর উপর। যা যা, তাড়াতাড়ি যা।
ফুলি, এসব আমি তোমার নামে কি শুনছি? তুমি নাকি মালতী মাসির আম বাগানে আম চুরি করতে গেছো?
মা, আমি মালতী মাসিদের বাড়িতে আম চুরি করতে যাইনি মা।
এই অল্প বয়সে যদি আম চুরি করা শিখে, তাহলে বড় হয়ে জানি না কি কি চুরি করবে। তোমার মেয়েকে একটু ভালো শিক্ষা দাও বুঝলে, না হলে তোমাদের কপালে অনেক দুঃখ আছে। আর শোনো, যা হবার হয়ে গেছে, এবারের মতো তোমার মেয়েকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু এর পরের বার যদি ওকে আমার আম গাছের আশেপাশে দেখি, তাহলে ওকে সেখানেই বেঁধে রাখবো, এই আমি বলে রাখলাম।
মা, আমি আর রাজু যখন খেলাধুলা শেষ করে বাড়ি ফিরছিলাম, তখনই দেখি মালতী মাসির বাগানে যে আম গাছটা ছিল, সে আম গাছের আমগুলোকে পাখি কতগুলো খাচ্ছিল। আমি আর রাজু তো সে পাখিগুলোকে তাড়াতে গিয়েছিলাম। মা, আমি আম চুরি করতে যাইনি মা।
বুঝলাম, রাজীব তার বউ যে এত হিংসুটে কেন কে জানে, সব সময় অন্যের ঘাড়ে দোষ চাপানো, এসব করে ওর কি লাভ হয় বুঝি না বাপু।
কি রে ফুলি, আজকে খেলতে এলি না কেন?
আজকে মালতী মাসির মিথ্যা বলার জন্য আমাকে খুব মার খেতে হয়েছে মায়ের হাতে। আমার এখন মালতী মাসির উপর খুব রাগ হচ্ছে, আমি তো এর প্রতিশোধ নিয়েই ছাড়বো।
কি করবি তুই?
দেখ তুই কি করি। আজকে রাতে থাকিস আমাদের বাড়িতে, আমায় একটা কাজ করতে হবে। আজকে রাতে তুই আমার সাথে যাবি মালতী মাসির বাড়িতে, বুঝলি?
আজকে সকালে বুড়িমাকে তোমার কাছে কিছু সবজি দেওয়ার জন্য পাঠিয়েছিলাম, শুনলাম তুমি নাকি তাকে সবজি দাওনি, তাকে নাকি অনেক কটু কথা শুনিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তোমাকে আমার নামে বানিয়ে বানিয়ে কথা বলবে, আর তুমি তো সেগুলোই বিশ্বাস করবে, তাই না? তোমার ওই বুড়িমা আমার নামে যে তোমাকে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলেনি, সেটাতে আমার কোনো সন্দেহ নেই।
শোনো, তুমি যে গ্রামের মানুষজনকে পছন্দ করো না সেটা আমি খুব ভালো করেই জানি। এতে আবার বানিয়ে বানিয়ে বলার কি আছে?
তুমি আমাকে এত অবিশ্বাস করো? হায় হায় ভগবান, এত বছর ধরে এই সংসারটা কার জন্য করলাম? যার জন্য চুরি করি সেই বলেই চোর। ঠিক আছে, আমি আর এ বাড়িতে থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাব। দরকার হলে আজকের রাতটা আমি বাইরে কাটিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও বাইরে। তুমি বাইরে গেলে আমি শান্তিতে ঘুমাতে পারবো। আর আমিও দেখব তুমি কতক্ষণ বাইরে থাকতে পারো। ভূত যখন তাড়া করবে তখনই বুঝবে ঠেলা।
তোমার বকা শোনার থেকে ভূতের তাড়া খাওয়াই অনেক ভালো। আমি আর এ বাড়িতে থাকবো না, আর আমি ভূতকেও ভয় পাই না।
চাষির বউ ঘর থেকে বের হয়ে বাইরে বসেছিল, আর ঠিক তখনই ফুলি আর রাজু এলো। তারা দুজনেই কালো ড্রেস পরেছিল।
কে কে ওখানে? কে দাঁড়িয়ে আছো ওখানে? কে তুমি? এখানে কি করছো?
কে আমি? আমাকে কি তুই চিনতে পারিস নি? হা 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 হা। আমি কে সেটা তোর ঘাড় মটকালেই বুঝতে পারবি। তোকে আমি আমার সাথে করে নিয়ে যাব।
ভূত ভূত, ওগো শুনছো? আমাকে বাঁচাও, ভূত ভূত।
এই, একদম চিৎকার করবি না। যদি আরেকবার তোর চিৎকার শুনেছি তাহলে তোর ঘাড় থেকে মাথাটা আলাদা করে ফেলবো। হা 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 হা। তুই সারাদিন কি করিস না করিস আমি কিন্তু সব দেখি। আমি তোর সম্পর্কে সব কিছু জানি। তুই গ্রামের মানুষদের হিংসা করিস। আজ সকালে তোর কাছে এক বুড়িমা এসেছিল সাহায্য চাইতে, তুই তাকেও সাহায্য করিসনি। আর তাছাড়া গ্রামের মানুষদের নামে তুই মিথ্যা বদনাম রটাস। এসব কিছুর জন্য তোকে শাস্তি পেতে হবে। হা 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 হা।
আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু করিনি, আমাকে মেরো না।
আর তখনই চাষির বউ অজ্ঞান হয়ে গেল। এটা দেখে ফুলি আর রাজু সেখান থেকে চলে গেল। হাসানপুর নামে এক গ্রাম ছিল। সেখানে শিউলি তার কাকা ও কাকির সাথে থাকতো। শিউলির কাকির নাম ছিল সুনিতা আর কাকার নাম ছিল সজীব। সজীব শিউলিকে অনেক ভালোবাসতো, কিন্তু শিউলির কাকি শিউলিকে একদম পছন্দ করতো না। সে তাকে দিয়ে শুধু কাজ করাতো।
শিউলি, এই শিউলি, কোথায় তুই? এ কি, এখনো উঠোন ঝাড়ু দেওয়া হয়নি?
এই মেয়েকে এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে? ধারা, তোর ঘুম আমি বের করছি।
এই বলে সুনিতা কিছু জল নিয়ে শিউলির ঘরের দিকে যায়। সেখানে গিয়ে দেখে শিউলি এখনো ঘুমাচ্ছে। এটা দেখে সুনিতার ভীষণ রাগ হয় আর সে হাতের জলগুলো তার গায়ে ঢেলে দেয়।
এ কি কাকি, জল? তুমি আমার গায়ে জল ঢাললে কেন কাকি?
জল ঢালবো না তো তোকে দুধ দিয়ে স্নান করাবো নাকি? বেলা কয়টা বাজে সেদিকে তোর খেয়াল আছে? আর তুই এখনো বিছানায় শুয়ে আছিস। তোকে দেখে মনে হচ্ছে যেন অনেকগুলো কাজ করে ক্লান্ত হয়েই ঘুমিয়ে আছিস। বলি, তুই যদি এভাবে ঘুমিয়ে থাকিস তাহলে বাড়ির কাজগুলো কে করবে? হ্যাঁ, কতগুলো কাজ পড়ে আছে, এখনো উঠোন ঝাড়ু দেওয়া হয়নি।
আসলে শরীরটা একটু অসুস্থ লাগছিল, সেজন্যই সকালে উঠতে পারিনি। আমি এক্ষুনি যাচ্ছি, ঘরে সব কাজ আমি করব।
আহারে, অসুস্থ লাগছে, আর কত মিথ্যা বলবি বল? তোর কাকা যদি ভালো কিছু নিয়ে আসে সেগুলো তোর পেটেই যায়। তোর জ্বালায় আমার শান্তিই নেই। তোর কাকা তো তোকে ছাড়া কিছুই বোঝে না। আহারে আদরের বাইজি, ওই নিজের মাকে তো খেয়েছিস, এখন এসেছিস আমাদের ঘাড়ে। অপয়া মেয়ে, যা ঘরের কাজগুলো শেষ কর।
এই বলে সুনিতা অনেক বকাঝকা করে সেখান থেকে চলে যায় আর শিউলিও চুপচাপ উঠোন ঝাড়ু দিতে থাকে। এভাবে অনেক কষ্টে শিউলির দিন কাটছিল। সুনিতা শিউলিকে একদম সহ্য করতে পারত না, আর অন্যদিকে সজীব শিউলিকে অনেক ভালোবাসত। তার কারণে সুনিতা সজীবের সামনে শিউলিকে কিছু বলতে পারত না। সজীব কাজে যাওয়ার পর সে শিউলিকে দিয়ে বাড়ির সব কাজ করিয়ে নিত, তার উপর অনেক অত্যাচার করত। আর সজীব এসবের কিছুই জানতো না। আরে শিউলি যে, কোথায় গিয়েছিলি?
এই তো কাকির জন্য একটু বাজারে গিয়েছিলাম। তা তুমি ভালো আছো তো?
হ্যাঁ রে মা, আমি অনেক ভালো আছি, কিন্তু তোকে দেখলে আমার অনেক কষ্ট হয়। তোর কাকি তোর উপর কত অত্যাচার করে, তুই এগুলো তোর কাকাকে বলে দিতে পারিস না?
এই শয়তান মেয়ে, তোকে পাঠিয়েছিলাম কাজ করতে, আর তুই এখানে গল্প শুরু করে দিয়েছিস। গায়ে ডানা গজিয়েছে তাই না? আজ বাড়িতে চল, তারপর তোর মজা আমি দেখাচ্ছি।
এই বলে সুনিতা শিউলিকে মারতে মারতে সেখান থেকে নিয়ে চলে যায়। আর ললিতা এসব অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখতে থাকে। তখনই সেখান দিয়ে সজীব আসছিল। ললিতা সজীবকে দেখে সব সত্যি কথা বলে দেয়। সব শুনে তো সজীবের মাথা গরম হয়ে যায় আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যায়। আর গিয়ে দেখে সুনিতা শিউলিকে অনেক মারধর করছে।
এ কি, এসব তুমি কি করছো? শিউলিকে ওভাবে মারছো কেন?
কই না তো, আমি তো ওকে মারছি না।
চুপ করো, একদম মিথ্যা বলবে না। তুমি শিউলির উপর রোজ অত্যাচার করো। আমি ওকে এখানে নিয়ে এসেছি যাতে ওর কোনো অযত্ন না হয়, কিন্তু তুমি ওকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছ। তোমার তো সাহস কম নয়।
হ্যাঁ, আমি ওকে মেরেছি, তাতে কি হয়েছে? ঘরের কাজ ও করবে না তো কে করবে? হ্যাঁ, আমি কি ওকে বসিয়ে বসিয়ে খাওয়াবো নাকি? যত সব, আমি ওসব করতে পারবো না।
কি বললি তুই? ছোট মুখে এত বড় কথা! ওকে তো দেখার জন্যই আমি তোকে বিয়ে করেছি। ও তো আমার নিজেরই মেয়ের মতো। ওকে দেখার জন্যই তো তোকে আমি বিয়ে করে এ বাড়িতে এনেছি, আর তার উপর তুই এভাবে অত্যাচার করছিস।
এই বলে সজীব সুনিতাকে মারতে থাকে। শিউলি সজীবকে অনেক বোঝালেও সজীব তার কথা শোনে না। সজীব সুনিতাকে মারতেই থাকে। কিছুক্ষণ পর রাগ করে সজীব সেখান থেকে চলে যায় আর শিউলিও সেখান থেকে চলে যায়। এদিকে সুনিতা কাঁদতে থাকে। এরপর থেকে সুনিতা শিউলির উপর কিভাবে প্রতিশোধ নেওয়া যায় সেটা খুঁজতে থাকে। একদিন সজীব যখন বাড়ি ছিল না।
শিউলি, মা শিউলি, কোথায় গেলি তুই?
হ্যাঁ কাকি বলো, ডাকছো কেন? কিছু কি লাগবে তোমার? আমাকে কি কোনো কাজ করতে হবে? কাজ করতে হলে বলো।
এদিকে একটু আয় তো। না মা, আমার কিচ্ছু লাগবে না, আর তোকে কিছু করতেও হবে না। নে মা, এই শরবতটুকু খেয়ে নে। তোকে তো আমি ভালো কিছু খাওয়াতে পারি না, এই শরবতটুকু না হয় খা।
এই কি কাকি, আমার গলাটা এমন করছে কেন? ওই শরবতের মধ্যে কি ছিল কাকি?
এই শরবতে তোর মিত্র ছিল, ওই শরবতে আমি বিষ মিশিয়েছি।
এইসব বলে সুনিতা হাসতে থাকে আর তখনই সেখানে সজীব এসে হাজির হয় আর সব কিছু শুনতে পায়।
তুমি এসেছো কাকা, আমাকে বাঁচাও, আমার যে খুব কষ্ট হচ্ছে। কাকি আমার শরবতে বিষ মিশিয়েছে।
ছি ছি, তুমি এত খারাপ! তুমি এই নিষ্পাপ মেয়েটার উপর এত বড় অন্যায় কিভাবে করতে পারলে? হ্যাঁ, শুনেছিলাম কাকিরা নাকি মায়ের মতো হয়, কিন্তু তুমি তো দেখছি একটা ডাইনি। ও তো তোমার মেয়ের মতো। শিউলি যদি তোমার সত্যিই নিজের মেয়ে হতো, তাহলে কি তুমি ওর সাথে এমন করতে পারতে? ছি, তুমি যে আমার বউ সেটা ভাবতেও আমার লজ্জা লাগছে।
ওগো, তুমি অমনভাবে বলো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। সত্যিই তো আমি তো ওর সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। রাগের বশে ওর উপর এরকম অত্যাচার করাটা আমার ঠিক হয়নি। তুমি আমাকে ক্ষমা করে দাও। আর বেশি কথা না বাড়িয়ে তাকে হাসপাতালে নিয়ে চলো।